এখন আমরা একটা ডিইউর প্রশ্ন সলভ করব। এই প্রশ্নটা ডিইউতে আসছিল 2020 বা 2021 সালে আসছিল। প্রশ্নটা খুবই চমৎকার। আমি বললাম রিটেনের প্রশ্ন, এমসিকিউর প্রশ্ন এটা। একটি বস্তু বৃত্তাকার পথে চলমান, যার ব্যাসার্ধ 12 মিটার। কোনো এক মুহূর্তে তার বেগ 6 মিটার পার সেকেন্ড এবং তা 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার হারে পরিবর্তন হয়। ওই মুহূর্তে তার ত্বরণ কত? কোনো একটা মুহূর্তে তার বেগ 6 মিটার পার সেকেন্ড বলছে না, তো এই জায়গায় মনে করো তার বেগটা হচ্ছে 6 মিটার পার সেকেন্ড। এই মুহূর্তের কথা বলছে, এই মুহূর্তে এই যে বেগটা কোনো এক মুহূর্তে তার রৈখিক বেগ, এটা আসলে রৈখিক বেগ হবে, আর বেগ বললে তোমার রৈখিক বেগই বুঝবা, জানা কথা। কোনো একটা মুহূর্তে তার রৈখিক বেগ 6 মিটার পার সেকেন্ড এবং তা 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার হারে পরিবর্তন হয়। তাহলে এই রৈখিক বেগটার পরিবর্তনের হার যেটা, সেটা কি টেনজেনশিয়াল অ্যাক্সেলারেশন না? রৈখিক বেগের পরিবর্তনের হারকে আমরা কি বলি? স্পর্শকীয় ত্বরণ, তাই না? তাহলে আমরা বললাম এই জায়গা থেকে আমরা প্রশ্নই তো বলছে কোনো একটা মুহূর্তে তার বেগ হচ্ছে 6 মিটার পার সেকেন্ড এবং তা মানে কি এই বেগটা কোন মুহূর্তেরটা, ওই মুহূর্তেরটা, ওই মুহূর্তের বেগের পরিবর্তনের হার কত? 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে রৈখিক বেগের পরিবর্তনের হারকে আমরা কি বলি? স্পর্শকীয় ত্বরণ। রৈখিক বেগের পরিবর্তনের হারকে আমরা কি বলি? স্পর্শকীয় ত্বরণ। আমরা বলতে পারতেছি এখানে আমাদের এই প্রশ্নে টেনজেনশিয়াল অ্যাক্সেলারেশন হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এটার নাম তো ত্বরণ না, এটার নাম তো হচ্ছে স্পর্শকীয় ত্বরণ। তোমাকে জিজ্ঞেস করছে ত্বরণ কত, তাহলে আমার আরেকটা কি লাগবে? কেন্দ্রমুখী ত্বরণ লাগবে। তো ওই মুহূর্তের বেগ তো আমি জানি, আমি তো ব্যাসার্ধ জানি 12 মিটার, আমি যদি বেগ জানি ব্যাসার্ধ জানি, আমি কি কেন্দ্রমুখী ত্বরণ বের করতে পারবো না? কেন্দ্রমুখী ত্বরণটা কত? এসি সমান ভি স্কোয়ার বাই আর। তাহলে ওই মুহূর্তের বেগ হচ্ছে 6, স্কোয়ার করলে আসবে 36, ব্যাসার্ধ কত 12, ভাগ করলে কত আসবে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমি টেনজেনশিয়াল অ্যাক্সেলারেশনও জানি, কেন্দ্রমুখী অ্যাক্সেলারেশনও জানি, কেন্দ্রমুখী বলও জানি, কেন্দ্রমুখী ত্বরণও জানি, স্পর্শকীয় ত্বরণও জানি। তাহলে ত্বরণটা কত হবে? ত্বরণটা হবে root over AC square plus AT square, দুইটাই তো আমরা জানি এখন। এসি স্কোয়ার কত? এসি স্কোয়ার হবে আমার এখানে 3 স্কোয়ার মানে 9, আর এটি স্কোয়ার কত? 4 স্কোয়ার মানে 16। 16 নয় যোগ করলে কত হয়? 25, রুট করলে কত আসবে? 5। আনসার হচ্ছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। যেই বছর এই প্রশ্ন ডিইউতে আসছে সেই বছর অলমোস্ট প্রায় কোনো টেক্সট বইয়েই এই টপিকটা নিয়ে আলোচনা ছিল না। পরবর্তী বইগুলাতে এই টপিকটা ঢুকাইছে, এই যে টেনজেনশিয়াল অ্যাক্সেলারেশন, সেন্টিপিটাল অ্যাক্সেলারেশন, কেন্দ্রমুখী ত্বরণ, স্পর্শকীয় ত্বরণ, এই কথাগুলো তখন ঢুকছে বইয়ে। তখনও যে বইতে এটা এক্সিস্ট করতো সেটার নাম ছিল কোনটা, আমি ওই স্যারের নাম ভুলে গেছি, ওই বই আগে থেকে এই টপিকটা অ্যাড করা ছিল, বইয়ের নামটা ভুলে গেলাম। আমি অনেক পুরান বই দেখছি তখন, যে ডিউর ওই পরীক্ষা আসার আগে কোন বইয়ের এডিশন এটা ছিল, বইয়ের নামটা ভুলে গেলাম, মনে পড়লে বলবো না আরেকদিন, আর মনে করতে পারলে আমি ভিডিওতে অ্যাড করে দিব না। বুঝছো? ক্লিয়ার তো ব্যাপারটা? সবার ক্লিয়ার? কনফিউশন আছে কোনো? নেই। বেগ মানে আর কোনো বেগ আছে এখানে? কৌণিক বেগ বলে তো তুমি কি, তোমাকে বলতাম রেডিয়ান পার সেকেন্ড, এটা কি কৌণিক বেগ? রৈখিক বেগ, এটা মানে তো রৈখিক, মিটার পার সেকেন্ড মানে তো রৈখিক বেগ।